তো হ্যালো ভিউয়ার্স, তবে আমি আপনাদের মাঝে আবার চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে গরুকে খাবার দেওয়া হচ্ছে, তার কিছু আইটেম এখানে আছে, পানি, খুদ, এই যে খোল আছে, এটা হচ্ছে বুটের ছোবলা। বুটের ছোবলা গরুর জন্য খুব উপকারী, এতে অনেক রকমের ভিটামিন আছে। এটা তার সাথে আছে ভুসি, এটা দেখেন ভাই ভুসি দিচ্ছে, তো দুই বাটি ভুসি এবং খুদ এক বাটি খুদ, এর সাথে কিছুটা খোল দেওয়া হবে এবং রয়েছে ভিটামিন।
ও চেঞ্জ করে।
এই যে ভিটামিন দিচ্ছে ভাই, তার সাথে ভিটামিন দেওয়া হলো। মিক্স করতেছে খাবারটা দেখেন। সো গাইস, এর আগে যে ভিডিওটা দেখাচ্ছিলাম যে ছোট ভাইয়ের বাড়িতে নতুন গরুর আগমন, তা সেটা হচ্ছে এটারই বাচ্চা। দেখেন বাচ্চাটাকে একটু দেখাই, এই যে দেখেন বাচ্চাটা একটু দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু আপনার পনেরো দিনের বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা। বাচ্চাটার পার্সেন্ট মাশাআল্লাহ অনেক ভালো, দেখতে পাচ্ছেন।
তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।